গ্রামের সব বান্ধবীরা, পাড়ার সব বান্ধবীরা, কাজিনরা মিলে আমরা মাহফিলে গেলাম। আর এত সব কালারফুল কালারফুল খাবার দেখে তো আমার জিহ্বায় পানি চলে এসেছে। তাও আবার আমার পছন্দের খাবার। বলেন দেখি এটা কি হতে পারে, এত কালারফুল খাবার। যাই হোক, আমরা গিয়েছিলাম মাহফিলে, আর গিয়ে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া, গুড়ের জিলাপি, পাঁপড়, ভাপা পিঠা, বারোমিশালি, বিভিন্ন টাইপসের খাওয়া দাওয়া, যেটা কিনা গরম গরম এবং ফ্রেশ ফ্রেশ। আর এগুলো খাবার দাবার খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায়। আজকে আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব, আর সেটা হচ্ছে আমার গ্রামের বাড়িতে আমার বান্ধবীদেরকে, আমার কাজিনদেরকে নিয়ে আমি মাহফিলে গিয়েছিলাম। গিয়ে আমরা কি কি করলাম, কি খেলাম আর কতটুকু আনন্দ করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমরা এখন যাচ্ছি, কেবলই আমরা সবাই রেডি সেডি হয়ে এখন যাচ্ছি। আর আমার ক্যামেরাম্যান আমার এক কাজিন, ও কিন্তু সুন্দর ভিডিও বানায়। যাই হোক, খাওয়া দাওয়া করবো এখন কি জানেন, প্রথমেই আমরা গিয়ে সব বান্ধবীরা মিলে ডিসাইড করতেছি যে কি খাবো কি না খাবো, কোথাকার ফুচকা ভালো, কোথাকার হচ্ছে ঝালমুড়ি ভালো, কোথাকার পান ভালো। তো ওরা যেহেতু এখানেই থাকে, ওরা তো জানে। তো ওরা বললো যে এখানকার এক ঝালমুড়িওয়ালা আঙ্কেল আছে, ওনাদের ঝালমুড়ি খুবই ভালো লাগে। তো আমরা 10-12 জনের মতো গিয়েছিলাম। তো আমার এক বান্ধবী আর আমি মিলে ওদেরকে খাওয়াই, ঝালমুড়ি খাওয়াই। তো ঝালমুড়িটা এত বেশি টেস্টি ছিল বলার মতো না, খুবই সুন্দর। আমরা এখন দাঁড়িয়ে আছি আর ওই আঙ্কেল ঝালমুড়ি বানাচ্ছে। এই তো আমার মেয়ে হাই বলে দিল। আমার সব বান্ধবীরা একটু কসমেটিক দেখতেছিল, কারা কারা ওরা দেখতেছে কার কোনটা ভালো লেগে যায় এজন্য। আর ওইদিকে আঙ্কেল ঝালমুড়ি বানাচ্ছে। তো এই যে আঙ্কেলের ঝালমুড়ি বানার রেসিপিটা আপনারা দেখেন, সব মিক্সড করে দিচ্ছে মশলাগুলো দিয়ে, একটা স্পেশাল তেল দিয়ে এখন মাখিয়ে দেবে। তো পুরো ডিটেলস তো আর দেখাতে পারিনি। এখন আমরা সবাই মিলে ঝালমুড়িগুলো নিয়ে চিল করব আর খাওয়া দাওয়া করব। এই যে আমরা চিল করে দিলাম। আর যেহেতু এদিকে আলো ছিল না, আঙ্কেলটা এক সাইডের দোকানটা ছিল। তো ঝালমুড়ি খাওয়ার পর আমরা একটু পানি খাই, খেয়ে আমরা এই যে বাহারি রঙের সাত রঙিন একটা দোকানে এসেছি। এটা গেস করেন তো কিসের দোকান হতে পারে? হ্যাঁ, এখন তো বুঝেই ফেলবেন, এটা হচ্ছে পানের দোকান। আর এই পানটা হচ্ছে অনেক দাম, আগুন পানও আছে, তবে আমরা খুব সাধারণ পানই খেয়েছি, কারণ আমার আবার পানের মধ্যে এত মশলা ভাল লাগে না। আমি শুধু একটু ধনিয়া থাকবে, কয়েকটা কালো জিরা থাকবে, একটা সুপারি থাকবে, আর একটু খয়ার থাকবে, একটু চুন থাকবে, এতেই যথেষ্ট। তো যাই হোক, পান টান খাওয়া হয়ে গেল। এখন আমাদের খাওয়া দাওয়া, গুড়ের জিলাপি নিচ্ছি। তো আমার আম্মা বাসায় আছে, আমার আম্মার জন্য গুড়ের জিলাপি নিলাম। তারপর হচ্ছে পাঁপড় নিলাম, আমার আম্মার খুবই পছন্দ। তারপর বারোমিশালি নিলাম। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে গরম গরম জিলাপি কিন্তু ভাজতে ছিল দেখেন।
এখন আমরা চলে যাচ্ছি। তো যাই হোক, আমার গ্রামের ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে আর আরও আপনারা ভিডিও দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, take care, tata, bye bye.